এমন একটা ফ্যাক্টরি যেখানে তৈরি করা হয় জীবন্ত রাক্ষসী পুতুল। ছোট ছোট বাচ্চাদের উপরে এক্সপেরিমেন্ট করে তাদেরকে তৈরি করা হতো জীবন্ত পুতুলে। আর এই সকল খারাপ কাজ করতো পপি প্লে টাইম নামে একটা কোম্পানি। আমরা পপি প্লে টাইম চ্যাপ্টার 1-এ এই ভুতুড়ে ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করি এবং আস্তে আস্তে রহস্য উন্মোচন করি। চ্যাপ্টার 2 এর লাস্টের দিকে আমরা একটা ট্রেনের মাধ্যমে এখান থেকে পালানোর ট্রাই করতেছিলাম, কিন্তু একটা জীবন্ত পুতুল যার নাম হচ্ছে পপি, সে আমাদেরকে আটকায় এবং আমাদের ট্রেনটা অ্যাক্সিডেন্ট করে এবং আমরা এই ফ্যাক্টরির আরো ভিতরে পড়ে যাই। আর এরপরে চ্যাপ্টার 3 এর গল্প শুরু হবে।
Your children are not safe with catnap.
যখন আমাদের চোখ খোলে তখন আমরা দেখতে পাই কোনো কিছু একটা বড় জিনিস আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে কোথাও। এর কিছুক্ষণ পরে সেই মনস্টারটা আমাদের এক জায়গায় ফেলে দেয় এবং আমরা দেখতে পাই সেই মনস্টারটার চেহারা। এই মনস্টারটা সম্পর্কে আমরা কিছুই জানি না, কিন্তু এই মনস্টারটা দেখতে অনেকটা বিড়ালের মতো দেখতে। যাই হোক, এরপরে আমরা আমাদের ফুললি সেন্সে এসে পড়ি এবং আমরা দেখতে পাই আমরা একটা রাবিশ ড্যাম্পে ফালানো হয়েছে, মানে যেখানে ময়লা আবর্জনা ফেলে তাকে কম্প্রেস করে চাপানো হয়। এরপরে আমরা কোনো মতে সেখান থেকে পালিয়ে আসি, কিন্তু আমাদের চারপাশে সে বিড়াল আকৃতির মনস্টারটা যার নাম ক্যাটন্যাপ, সে ঘোরাঘুরি করতেছিল এবং আমাদের উপরে কন্টিনিউয়াস নজর রাখতেছিল। যাই হোক, আমরা সামনে আগাই এবং একটা টেলিফোনের আওয়াজ শুনতে পাই। টেলিফোনটি তোলার পর আমরা শুনতে পাই সেখানে একটা বাচ্চা কথা বলছে যার নাম হচ্ছে ওয়ালি। সেই বাচ্চাটা অলি আমাদেরকে বলে সে আমাদেরকে সাহায্য করতে চায় এবং সে আরো বলে বর্তমানে একটা মনস্টার এখানে ঘুরে বেড়াচ্ছে যার নাম হচ্ছে ক্যাটন্যাপ, আর এখান থেকে পালানোর জন্য আমাদেরকে ক্যাটন্যাপকে মারতে হবে। এরপরে অলি বলে আমাদেরকে প্লে কেয়ার নামে একটি জায়গায় যেতে হবে যেখানে সকল অনাথ বাচ্চারা একসময় থাকতো। এরপরে আমরা সেখানে যাই এবং দেখতে পাই প্লে কেয়ার হচ্ছে একটা বিশাল জায়গা যেটাকে তৈরি করেছিল এই ফ্যাক্টরির মালিক এলিয়েট লুডউইং। সেই জায়গাটাকে তৈরি করেছিল অনাথ বাচ্চাদেরকে রাখার জন্য। আর এই প্লে কেয়ার জায়গাটায় সকল কিছু ছিল, বাচ্চাদের জন্য থাকার জায়গা, স্কুল, হসপিটাল, খেলার জায়গা, সবকিছু। এরপর আমরা এখানে একটা ভিডিও টেপ পাই যেখানে আমরা ক্যাটন্যাপ সম্পর্কে আরো জানতে পারি যে ক্যাটন্যাপকে তৈরি করা হয়েছিল বাচ্চাদের সাথে খেলার জন্য, কিন্তু আস্তে আস্তে ক্যাটন্যাপের ব্যবহার অনেক খারাপ হয়ে যায়, সে বাচ্চাদেরকে মারা শুরু করে। এছাড়া ক্যাটন্যাপের শরীর থেকে বের হতো একটা রেড স্মোক যা বাচ্চাদেরকে হ্যালুসিনেশন করাতো, যার ফলে বাচ্চারা অনেক খারাপ স্বপ্ন দেখতো এবং বাচ্চারা মেন্টালি আনস্টেবল হয়ে যেত, যার ফলে পুরো পৃথিবীতে ক্যাটন্যাপের টয়টাকে ব্যান করে দেওয়া হয় আর ক্যাটন্যাপের শুধু একটা ভার্সনকে এই প্লে কেয়ার জায়গায় রাখা হয়। যাই হোক, আমরা সামনে আগাই এবং জানতে পারি প্লে কেয়ারের আসল সত্য বা আসল রহস্য। যেরকম আমরা জানতে পারি যে এই জায়গাটা আসলে কোনো অনাথ বাচ্চাদেরকে রাখার জন্য তৈরি করা হয়নি, এটা আসলে একটা রিসার্চ ফ্যাসিলিটি। আর এখানে বাচ্চাদের উপরে এক্সপেরিমেন্ট করা হতো এবং তাদেরকে পরিণত করা হতো জীবন্ত পুতুলের মধ্যে, যেরকম হাগি ওয়াগি, মামি লং লেগস, তারপর ক্যাটন্যাপ, এগুলো সকল হচ্ছে জীবন্ত পুতুল বা জীবন্ত মানুষ ছিল এক টাইমে, যাদেরকে জীবন্ত পুতুলে তৈরি করা হয়। এরপরে অলি আরো বলে ফ্যাক্টরির মধ্যে রেড স্মোক ছড়িয়ে আছে, আর আমরা যদি এটাকে না ঠিক করি বা না আটকাই তাহলে আমরা এখান থেকে পালাতে পারবো না।
এরপর আমরা সেই ফ্যাক্টরির ভিতরে যাই যেখানে এই রেড স্মোকটাকে তৈরি করা হয়। এরপর আমরা সেই মেশিনটাকে অন করি এবং সেই মেশিনটার সাহায্যে সকল রেড স্মোককে অন্যদিকে পাঠিয়ে আনার চেষ্টা করি, কিন্তু কিছুক্ষণ পরে সেই মেশিনটা বন্ধ হয়ে যায়। পরে অলি আমাদেরকে বলে ক্যাটন্যাপ সকল পাওয়ার সোর্সকে কেটে দিয়েছে, আর এখন এই মেশিনটাকে অন করার জন্য আমাদের ব্যাকআপ জেনারেটর অন করতে হবে। আর এই ব্যাকআপ জেনারেটর আছে হোম সুইট হোম নামে একটি অনাথ আশ্রমে। এরপর আমরা সেই অনাথ আশ্রমে যাই যার নাম হচ্ছে হোম সুইট হোম। যাত্রাপথে আমরা একটা এক্সট্রা মেশিনারি হাতও পাই যা আমাদেরকে লং জাম্প করতে সাহায্য করে। যাই হোক, যখনই আমরা বিল্ডিং এ প্রবেশ করি তখনই আমরা রেড স্মোকের আওতায় এসে পড়ি। আর এই রেড স্মোকের জন্য আমরা হ্যালুসিনেশন করি এবং আমরা অনেক খারাপ স্বপ্ন দেখতে থাকি, যেরকম আমরা একটা ভয়ঙ্কর বিল্ডিং এ আটকে পড়ে আছি, এমন একটা বিল্ডিং যার কোনো শেষ নেই। যাই হোক, পরে আমরা একটা ভিডিও টেপ পাই যেখানে হাগি ওয়াগি আমাদের সাথে কথা বলতেছিল, যেরকম একদম রিয়েল লাইফে সে আমাদের সামনে বসে কথা বলতে আছে। হাগি ওয়াগি বলে যে আমরা নাকি এই হিউম্যান এক্সপেরিমেন্টের সাথে যুক্ত ছিলাম, আর এই কারণে হাগি ওয়াগি আমাদেরকে নাকি পানিশ করবে বা আমাদেরকে মেরে ফেলবে। আর এটা বলার পরে হাগি ওয়াগি তার আস্তে আস্তে রূপ চেঞ্জ করে এবং আমাদের সামনে চলে আসে টিভির মধ্যে থেকে।
Welcome home.
আমরা অনেক পালানোর চেষ্টা করি, কিন্তু তারপর হাগি ওয়াগির কাছ থেকে আমরা পালাতে পারি না এবং হাগি ওয়াগি আমাদেরকে মেরে ফেলে। আর এরপর আমাদের চোখ খোলে এবং আমরা দেখতে পাই এটা আসলে একটা হ্যালুসিনেশন ছিল বা একটা খারাপ স্বপ্ন ছিল যা রেড স্মোকের জন্য হয়েছিল। যাই হোক, আমরা সামনে আগে থাকি এবং একটা গ্যাস মাস্ক পাই যার মাধ্যমে আমরা রেড স্মোক থেকে বাঁচতে পারবো। এরপর আমরা আস্তে আস্তে কিছু ব্যাটারির সাহায্যে এবং কিছু রেস কারের সাহায্যে অনেকগুলো দরজা আনলক করি এবং এই ঘরের ভিতরে আরো ভিতরে প্রবেশ করতে থাকি এবং আমরা জানতে পারি এই জায়গার আরো কিছু রহস্য, যেরকম সায়েন্টিস্ট এসব বাচ্চাদেরকে গিনিপিগের মতো ইউজ করতো তাদের এক্সপেরিমেন্টের জন্য। তারা এই প্রসেসে অনেক বাচ্চাদেরকে মেরে ফেলেছে, বলতে পারো অনেক ছোট ছোট বাচ্চারা যারা হাঁটতে পারতো না তাদের উপর এক্সপেরিমেন্ট করা হয়েছে। সবার শেষে আমরা সেই ব্যাকআপ জেনারেটরকে খুঁজে পাই এবং সেই ব্যাকআপ জেনারেটরটাকে অন করি। আর যখন আমরা এখান থেকে চলে যাব তখন আমাদের উপরে কিসি মিসি অ্যাটাক করে, কিন্তু পপি আমাদেরকে বাঁচায় এবং সে আমাদেরকে বলে তুমি পারবে আমাদেরকে এখান থেকে বাঁচাতে, তুমি হাগিকে মেরে ফেলেছো, তুমি মমি লং লেগসকে মেরে ফেলেছো এবং তুমি পারবে প্রোটোটাইপকে মারতে। আসলে প্রোটোটাইপই হচ্ছে এই জায়গার মেন ভিলেন, যার নাম হচ্ছে প্রোটোটাইপ 1006, একটা আনফিনিশড প্রোটোটাইপ মনস্টার। বিজ্ঞানীরা একে ফিনিশ করতে পারেনি, বাট এই মনস্টারটা অনেক বেশি পাওয়ারফুল যে সকল মনস্টারকে কন্ট্রোল করতে পারে। এই প্রোটোটাইপ মনস্টারটা একদম পিওর ইভিল, যে সকল বাচ্চাদেরকে মেরে ফেলেছে, সকল সায়েন্টিস্টদের মেরে ফেলেছে, এমনকি পপিকেও সেই বক্সের ভিতরে এই প্রোটোটাইপই বন্দি করে রেখেছিল, যাকে আমরা চ্যাপ্টার 1-এ বের করেছিলাম। এরপরে পপি বলে তাই আমাদেরকে এখান থেকে পালানোর জন্য প্রোটোটাইপকে আগে মারতে হবে। যাই হোক, এরপর অলির সাথে আমাদের আরো আরো কথা হয় এবং সে আমাদেরকে বলে এখান থেকে পালানোর জন্য আমাদেরকে আরো একটি জেনারেটরকে অন করতে হবে যা হোম স্কুলের ভিতরে আছে। এরপর আমরা সেখানে যাই আর এখানে আমাদের আরো একটি মনস্টারের সাথে এনকাউন্টার হয় যার নাম হচ্ছে মিস ডিলাইট।
যে একটা প্রোটোটাইপ রোবট, যে স্কুলে এক টাইমে বাচ্চাদেরকে শিক্ষা দিত, কিন্তু এখন সে একটা মেন্টালি আনস্টেবল মনস্টার শুধু। একটা সময় সে স্কুলের সকল বাচ্চাদের এবং সকল শিক্ষকদেরকে মেরে ফেলেছিল এবং তাদেরকে জীবন্ত খেয়ে ফেলেছিল এবং সে আমাদেরকে মারতে চায়, কিন্তু আমরা কোনো মতে তাদের সাথে ফাইট করি এবং চালাকি করে মিস ডিলাইটকে একটা দরজার নিচে আটকিয়ে মেরে ফেলি। পরে আমরা এখান থেকে চলে আসি এবং একটা নতুন জায়গায় যাই, যা একদম প্লেকারের বাহিরে এবং গুহার ভিতরে, যেখানে আমরা একটা নতুন আপগ্রেডেড হ্যান্ড পাই, the flare hand, যা দিয়ে আমরা ফ্লেয়ার মারতে পারি এবং মনস্টারদেরকে দূরে রাখতে পারি। এখানে আমরা ক্যাটন্যাপকেও দেখতে পাই যে একটা পুতুলকে বা একটা মূর্তিকে পূজা করতেছিল, এটা হয়তো প্রোটোটাইপ। আর এখান থেকে আমরা বুঝতে পারি ক্যাটন্যাপ প্রোটোটাইপকে নিজের গড মনে করে। এরপর আমরা প্লেকারের নিচে একটা জেলখানায় যাই, যেখানে আমরা দেখতে পাই ছোট ছোট অনেকগুলো মনস্টার, যাকে আমরা ফ্লেয়ার গানের সাহায্যে দূরে রাখি। ও পরে আমরা সেই জেলখানায় যাই এবং জানতে পারি সায়েন্টিস্টরা কত হরফিক ভাবে এসব মনস্টারদের সাথে এক্সপেরিমেন্ট করতো বা বাচ্চাদের সাথে টর্চার করতো। এখানে আমরা দেখতে পাই অনেকগুলো মনস্টারকে যাকে জেলে বন্দি করে মেরে ফেলা হয়েছিল। এরপর একটা জেলখানার মধ্যে আমরা একটা আনফিনিশড মনস্টারকে দেখতে পাই, যার নাম হচ্ছে ডগ ডে। এবং সে আরো বলে যে পপি ছিল সেই মনস্টারটা যে আমাদেরকে ডেকেছিল। আসলে মনে আছে আমরা চ্যাপ্টারে অনেকটা চিঠি পেয়েছিলাম, যা থেকে আমরা এই ফ্যাক্টরিতে এসেছিলাম। সেই চিঠিটা আসলে পপি আমাদেরকে পাঠিয়েছিল, যে আমাদের উপরে অ্যাটাক করা শুরু করে। এরপর আমরা কোনো মতে সেখান থেকে পালিয়ে যাই এবং ডগ ডে নামে সেই মনস্টারটাকে সেই জেলখানার মধ্যে আটকিয়ে রাখি। যাই হোক, এরপরে আমরা আবারও সেই প্লে কেয়ারে আসি এবং অলির সাথে কথা বলি। অলি আমাদেরকে বলে লাস্ট ব্যাকআপ জেনারেটর প্লে কেয়ারের কাউন্সিলের অফিসের ভিতরে আছে। প্লে কেয়ারের কাউন্সিল অফিস হচ্ছে এমন একটা জায়গা যেখানে সকল কর্মকর্তারা কাজ করতো প্লে কেয়ার কোম্পানির। তো আমরা এখানে যাই এবং এখানে আমাদের ক্যাটন্যাপ আমাদের উপরে অ্যাটাক করে, যার ফলে আমাদের গ্যাস মাস্কটা ভেঙে যায়, কিন্তু আমরা কোনো মতে এখানে ব্যাটারিটা চুরি করে সেখান থেকে পালিয়ে যাই। আর এই ব্যাটারিটির সাহায্যে আমরা রেড গ্যাস প্রোডাকশন মেশিনটাকে কমপ্লিটলি বন্ধ করতে পারবো। তো আমরা এটাই করি, ব্যাটারিটির সাহায্যে আমরা রেড গ্যাস প্রোডাকশনের মেশিনটাকে বন্ধ করার ট্রাই করি, কিন্তু এরই মাঝখানে ক্যাটন্যাপ আমাদের উপরে অ্যাটাক করতে থাকে। পরে আমরা কোনো মতে ক্যাটন্যাপের সাথে ফাইট করি আমাদের ফ্লেয়ার গানের সাহায্যে। অবশেষে আমরা ব্যাটারির সাহায্যে আমাদের গ্রিন হ্যান্ডটাকে ফুললি চার্জ করি এবং সেই চার্জের সাহায্যে ইলেকট্রিসিটি দিয়ে ক্যাটন্যাপকে অ্যাটাক করে, যার ফলে ক্যাটন্যাপ সম্পূর্ণরূপে জ্বলে যায়, যার ফলে ক্যাটন্যাপ অনেক দুর্বল হয়ে যায়। এরপরে উপর থেকে একটা বড় প্রোটোটাইপের হাত আসে। এরপরে ক্যাটন্যাপ একটা গডের মতো তাকে ওয়ার্শিপ করতে থাকে এবং প্রোটোটাইপ ক্যাটন্যাপকে মেরে এবং তার সাথে নিয়ে যায়।
এরপর আমরা কমপ্লিটলি রেড গ্যাস প্রোডাকশন মেশিনটাকে বন্ধ করে দেই, যার ফলে আর রেড গ্যাস উৎপন্ন হবে না। এরপর আমরা পপির কাছে যাই, যে আমাদেরকে আরো একটা ভিডিও ক্যাম দেখায়, যেখানে আমরা দেখতে পাই আসলে কি হয়েছিল সেদিন, যেদিন সবাই হারিয়ে যায় কোনো রহস্যজনক ভাবে, কেউ কি খুঁজে পাওয়া যায় না সেই ফ্যাক্টরিতে। এই ভিডিওটার নাম হচ্ছে the hour of joy. এই ভিডিওটাতে আমরা দেখতে পাই আসলে কি ভয়ানক জিনিস হয়েছিল সেদিন। আমরা দেখতে পাই প্রোটোটাইপ 1006 সকল বড় বড় পুতুল এর মাইন্ড কন্ট্রোল করে সবাইকে রোগ করে ফেলে এবং পুতুলের সাথে সবাইকে মেরে ফেলে। ভালো হোক বা খারাপ, সকল অনাথ বাচ্চাদের, সকল পুতুলদের, সকল মানে এই ফ্যাক্টরিতে যত কেউ ছিল সবাইকে মেরে ফেলে। এবং সবার লাশগুলোকে এই ফ্যাক্টরির অনেক নিচে নিয়ে যায়। পরে প্রোটোটাইপ এই সকল লাশগুলোকে জীবন্ত খেয়ে ফেলে। এরপরে পপি আমাদেরকে বলে আমাদেরকে প্রোটোটাইপকে মারতেই হবে, কারণ প্রোটোটাইপকে মারা ছাড়া আমরা এখান থেকে পালাতে পারবো না। আর প্রোটোটাইপ থাকে এই ফ্যাক্টরির অনেক ভিতরে একটা সিক্রেট ল্যাবরেটরির মধ্যে। এরপর আমরা কিসিমিসির সাহায্যে একটা লিফটের মধ্যে উঠি। আমাদের সাথে পপিও ছিল, কিন্তু কিসিমিসি উপরেই থেকে যায়, কারণ কিসিমিসি অনেক নাইভ বা অনেক বোকা টাইপের একটা মনস্টার। এরপর আমরা লিফটের সাহায্যে নিচে যেতে থাকি, কিন্তু এরই মধ্যে আমরা কিসিমিসির অনেক ভয়ানক আওয়াজ শুনতে পাই। কিসিমিসির উপরে কে জানি অ্যাটাক করে কিসিমিসিকে মেরে ফেলেছে, যা আমরা আওয়াজ শুনতে পাই। আমরা কোনো মতে লিফটের সাথে সেখান থেকে পালিয়ে আসি। আর এরপরে কি হবে তা আমরা জানতে পারবো পপি প্লে টাইম চ্যাপ্টার 4-এ। হয়তো আমরা অবশেষে ফাইট করবো প্রোটোটাইপের সাথে, আর এটাই হবে এই প্লে টাইমের last chapter, the final chapter of Poppy Playtime. তো বন্ধু, thank you for watching this video. আমি রিয়েলি সরি, আমার ভিডিওটা একটু ভুল হতে পারে, কারণ আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, এই কারণে আমি ফুললি কথা বলতে পারতেছি না, বাট তারপর তোমাদের জন্য ভিডিওটা তৈরি করেছি। তো thank you for watching this video, good bye and tata.